ফেমাস ফোরামের উদ্যোগে সাতারপাড়া চৌরা সাতারপাড়া আধুনিক হসপিটাল সংলগ্ন স্থানে পথচারী এবং শ্রমিকদের মাঝে ফেমাস ফোরামের পক্ষ থেকে পানি এবং ওরস্যালাইনের বোতল উপহার দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে এই রামগঞ্জ ফেমাস ফোরাম সুপেয় পানি ও খাবার স্যালাইন বিতরণ কার্যক্রম শুরু করতে শুরু করেছেন তারা। আমরা দেখছি যে সবার মাঝে পানির বোতল, ওরস্যালাইন, পথচারী এবং তীব্র তাপদাহে যারা কষ্ট পাচ্ছেন পথচারীদের মাধ্যমে মাঝে এবং রিক্সা চালকদের মাঝে ফেমাস ফোরামের পক্ষ থেকে ফেমাস ফোরামের পক্ষ থেকে পানির বোতল এবং ওরস্যালাইনের প্যাকেট উপহার দেওয়া হচ্ছে। আমরা ফেমাস ফোরামের পক্ষ থেকে এবং এই সাঁতারপাড়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। একটি অরাজনৈতিক সংগঠন সংগঠনের উদ্যোগে এই আয়োজন নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। রামগঞ্জের সাঁতারপাড়া গ্রামের এক ঝাঁক তরুণ যুবকের উদ্যোগে পথচারী এবং অটোরিকশা চালকদের মাঝে পানির বোতল এবং ওরস্যালাইন উপহার দেওয়া হচ্ছে। আমরা আন্তরিক অভিবাদন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এ ধরনের একটি সুন্দর কার্যক্রম তারা উদ্যোগ গ্রহণ করার জন্য। আপনারা দেখছেন যে রামগঞ্জ ফেমাস ফোরামের পক্ষ থেকে পথচারী এবং শ্রমিক রিক্সা চালকদের মাঝে এই সাঁতারপাড়া গ্রামের যুবক এবং সকল শ্রেণী পেশার মানুষদের সহযোগিতায় ফেমাস ফোরামের পক্ষ থেকে পানির বোতল এবং ওরস্যালাইন বিতরণ করা হচ্ছে।
নিঃসন্দেহে একটা ভালো দিক ফেমাস ফোরামের পক্ষ থেকে এই তীব্র তাপদাহে যারা কষ্ট পাচ্ছেন তাদের মাঝে ওরস্যালাইন এবং খাবার পানি বিতরণ করা হচ্ছে।
দেন। একটা পক্ষ থেকে প্রশ্ন থাকবো না ডাইরেক্ট?
না, কোনো ডাইরেক্ট আজকে আদর্শ উদ্দেশ্য নিয়ে কথা বলো, জোরে জোরে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রামগঞ্জ ফেমাস ফোরামের উদ্যোগে এই তীব্র তাপদাহের মধ্যে সাধারণ মানুষকে একটু স্বস্তির উদ্দেশ্যে মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা উদ্যোগ নিয়েছি। সাধারণ বিশেষ করে খেটে খাওয়ার দিনমজুর যারা রয়েছে তাদেরকে পানি এবং স্যালাইন বিতরণের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের ফেমাস ফোরামের অনেকগুলো বিভাগের মধ্যে পানি বিতরণটা একটা আমাদের সামাজিক কাজ। আমরা আগামী দিনেও যেন এই সামাজিক কাজ অগ্রগতির ক্ষেত্রে আপনাদের সাহায্য সহযোগিতা পাই, আমরা সে প্রত্যাশা রাখি।
শুরু করে দেন।
এর আমার মায়াবিলা কই একটা গাড়ি দিব।
স্যালাইন এবং পানির বোতল দিচ্ছেন আমাদের ফেমাস ফোরামের পক্ষ থেকে যারা তীব্র গরমে কষ্ট পাচ্ছেন, বিশেষ করে যানবাহন শ্রমিক এবং পথচারীদের মাঝেই সুপেয় পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হচ্ছে। রামগঞ্জ সড়ক সেকান্তর টাওয়ারের সামনে রয়েছে আমরা এখন। সবার মাঝে, সকল শ্রেণী পেশার মানুষের মাঝে পানির বোতল এবং ওর স্যালাইন দেওয়া হচ্ছে।
উদ্যোগে যারা তীব্র তাপে তাপদাহে কষ্ট পাচ্ছেন, বিশেষ করে যানবাহন শ্রমিক ও পথচারীদের মাঝে রামগঞ্জের সাতারপাড়ার যে ফেমাস ফোরামের পক্ষ থেকে পানির বোতল এবং ওরস্যালাইন বিতরণ করা হচ্ছে। পর্যায়ক্রমে আমাদের গতকালকে এ ধরনের প্রোগ্রাম আমাদের চালু ছিল, আজকে আমরা এ ধরনের প্রোগ্রাম অব্যাহত রেখেছি। প্রতিটি অটোরিকশা চালক, ভ্যান চালক এবং খেটে খাওয়া মানুষ যারা এই গরমে কষ্ট পাচ্ছেন, তাদের মাঝে একটি পানির বোতল এবং ওরস্যালাইন উপহার দেওয়া হচ্ছে ফেমাস ফোরামের পক্ষ থেকে। আমাদের এই রয়েছে মিজান ভাই, জাকির সহ আরও অনেকেই রয়েছে আজ আমাদের এই আয়োজনে। এলাকার অনেকের সাথে কথা বলেছি, তারা আমাদের এই আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন এবং এই ফেমাস ফোরামের পক্ষ থেকে আমরা স্থানীয় যে সকল মানুষ রয়েছে, যাদের ন্যূনতম মানুষকে সহযোগিতার মন মানসিকতা রয়েছে, তারা যেন অবশ্যই এ ধরনের উদ্যোগ গ্রহণ করে। পানির বোতল এবং ওরস্যালাইন এ ধরনের লোককে আসলে দেওয়া উচিত, যাদের আসলে এক গ্লাস পানি, একটি ওরস্যালাইন এই মুহূর্তে দরকার। ফেমাস ফোরামের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে একটু পরেই আমরা সাইপুর রামগঞ্জ শাখার পক্ষ থেকে রামগঞ্জ পুলিশ বক্স চৌরাস্তায় দেওয়া হবে পানির বোতল এবং ওরস্যালাইন। আমরা এখন রয়েছি রামগঞ্জ সাতারপাড়া আধুনিক হসপিটাল সংলগ্ন স্থানে, মেইন রামগঞ্জ হাজীগঞ্জ সড়কের মূল সড়কের উপরেই আমরা এ ধরনের উদ্যোগ গ্রহণ করছি। ফেমাস ফোরামের পক্ষ থেকে সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা ফেমাস ফোরামের যে সকল সদস্য রয়েছেন, যারা আমাদেরকে সহযোগিতা করছেন আজকের এই আয়োজনে। সকল শ্রেণী পেশার মানুষের মাঝে, আমাদের যানবাহন শ্রমিক এবং পথচারীদের মাঝে এই পানি এবং ওরস্যালাইন বিতরণের কথা থাকলো, আমরা এখন প্রতিটি শ্রেণী পেশার মানুষের মাঝে পানির বোতল এবং ওরস্যালাইন পৌঁছে দিচ্ছি। যারা আমাদের এই কাজে সহযোগিতা করেছেন, রামগঞ্জ ফেমাস ফোরাম সাতারপাড়ার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা অবশ্যই এই ফেমাস ফোরামের পক্ষ থেকে পরবর্তী আরও ভালো কার্যক্রম হাতে নেব।